নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আজ চব্বিশে জুন, আজ আমার শুভ জন্মদিন। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদের অনেক স্নেহ ভালোবাসা। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আমার চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আপনারা সঙ্গে থাকবেন। আজকে সারাদিন কী কী করি না করি আপনাদের সঙ্গে তুলে ধরবো সব কিছু। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর একটা কথা যেটা বলার ছিল, আমার চ্যানেলটা দীপ দাশগুপ্ত ফ্যামিলি ব্লগ নাম ছিল, নামটা একটু আমরা চেঞ্জ করেছি। আপনাদেরকে সেটা জানিয়ে রাখি, আপনি সার্চ করলে এবার পেয়ে যাবেন। নাম দেওয়া হয়েছে আমাদের ফ্যামিলি মোমেন্টস ব্লগ। যেহেতু পারিবারিক মুহূর্তগুলোই আমরা তুলে ধরি তো বেসিক্যালি, সেই জন্যে এটা ফ্যামিলি মোমেন্টস ব্লগ বলেই আমরা চালু করেছি। আপনারা আগের মতোই ভালোবাসা দেবেন, এটুকুই আশা করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো দেখে নিন, এই যে আমরা কী কী নিয়ে খেতে বসছি, দেখে নিন জন্মদিনে দুপুরে কী কী দিয়ে আমাকে খেতে দিয়েছে। এই যে এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে আপনার লেবু লঙ্কা, এখানে পাঁচটা ভাজা দেওয়া আছে। এটা আছে ভেন্ডি ভাজা, এটা আছে আলু ভাজা, এটা আছে আপনার কুমড়ো ভাজা, এটা আছে কাঁকরোল ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা। আর এখানে আছে মুগের ডাল, ঠিক আছে, এটা আছে মুগের ডাল, আর এটা আছে কাতলা কালিয়া, কাতলা মাছের কালিয়া। কেমন হয়েছে রান্নাগুলো আমাদের আপনারা দেখুন, আর অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন যাতে আমার চ্যানেলটিকে আমি দাঁড় করাতে পারি। আপনাদের আশীর্বাদ ছাড়া তো কিছু হবে না। আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আমি খাওয়া চালু করছি। গরম গরম ডাল, তো ডাল ভেঙে নিলাম, ডাল দিয়ে মাখিয়ে নিলাম। মুগের ডালের সঙ্গে একটু লেবু না হলে ভালো লাগে না। এবার এই দেখুন মাছটা, সাইজটা দেখুন একবার, কাতলা কালিয়া, ফ্রেশ মাছ একদম। খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে।
খুব সুন্দর রান্না আছে। বিকাল আমরা কী কী করছি, আজকে সারাটা দিন কিরমভাবে আমরা এনজয় করবো আপনারা দেখতে থাকুন। জন্মদিনের পর্ব চালু হয়ে গেছে, দেখুন এই এখানে চলছে,
হ্যাঁ, ওটা আলাদা আলাদা রেখেছে ভালো হয়েছে। লক্ষ্মীটা আলাদা রাখাই ভালো।
এই যে এখানে দেওয়া হয়েছে পায়েস,
হ্যাঁ, পায়েসটাকে আরেকটু সুন্দর করে দিতে হতো।
পায়েস মিষ্টি, এই যে ধান দুব্বো রেডি হচ্ছে, আশীর্বাদ করা হবে।
হ্যাঁ,
এই যে এটা আমার মা, আপনারা এর আগেও ভিডিওতে দেখেছেন।
পেছনে আছি, এই যে আমি।
এই যে এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আর কে কে এসছে আপনাদেরকে দেখিয়ে দিই।
খাবার দেয়নি এখনো, আমরা খাবো বলে বসে আছি।
এই যে আমার ছোট বোনু, এই যে দেখেছেন। এই যে এটা টুনটুনি, এ টুনু টুনু
শোনো
হ্যালো বলে দাও।
বসো।
এই যে মৌ,
এখনো কেক কাটেনি কিন্তু, পাবলিক দেখো
হ্যাঁ বুবু, এই যে বুবু, বুবুকে আগে দেখেছেন, ওই সুদীপ, ওই যে ওটা আমার বাবা বসে আছে, এর আগে ভিডিও দেখেছেন।
কখন খাওয়াবে ভগবান জানে।
এটা আমার মেশো,
ডিম্মাকে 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 তোলো,
বাবা কেন ওকে ওরম করছিস?
এই যে
ডিম্মাকে তুলেছো?
হ্যাঁ তুলছি দাও। এই যে মনা, এই যে দীপমা, দীপমা ফটোটা দেখে নিন।
ওইদিকে ওইদিকে বলো।
একটা জলের বোতল দাও।
আরে এটা পূর্ব দিক সোজা, ওই টাঙানো দেখছো? হ্যাঁ পূর্ব দিকেই বসতাম উপরে। হ্যাঁ তুমিও কাছে বসছো, ফটো তুলো।
না না, তাহলে কি তোমার মা কি পূর্ব দিকে বসে থাকবে? তুমি এরকম ভাবে দেবে? পুরো পাগল, তার কাটা একদম।
আশীর্বাদ শুরু হচ্ছে, এই আশীর্বাদ করছে আমার মা।
টুনু ভুতুকে দেখো না, ভুতুকে দেখো না, আরে ওকে কেউ করছে না গো, ওকে কেউ করছে না গো।
ওইটা খাবে।
আর টুনু বলছে আমি খাটবো না, আমি এই যে বসলাম আমি উঠবো না,
ও ভাই সুখের পায়রা।
তোমরা যা করবে করো, আমি বসে আছি, দিলে খাবো না দিলে খাবো না।
সবাই তাকাচ্ছে, তাকাও। কিছুতেই ফটো তুলবে না।
মারছিস কেন বলতো, একটা ঘুষি মেরে দেবো তোকে। কি ইয়ে আমাকে
বলে কি জল তেষ্টা পেয়েছিল।
টাইম কোথায় উঠছে? ও আমিও কানা হয়েছি।
এবার বাবা আশীর্বাদ করছে।
সাবাস কিরে, তোর তো সেই
নোট পড়তে লেগেছে একটা।
হ্যাঁ, টবাং টবাং করে পড়ছে।
নোটগুলো আমাদের নাকি?
ওইগুলো আমরা খাবো, আমরা আমরা পিকনিক করে খাবো।
চ চ, বাইকটা বার কর, দোকান যাবো।
Ice cream, cold drinks.
না একটুখানি করে
আমরাও দেবো একটা
কি করবো তাই বলো, আমি তো তুমি আশীর্বাদ করো মনে হয়।
তুমি টাকা রাখ দিবি করে।
আরে ভুতুরে,
এইগুলো ব্যাপার,
নাও, লজ্জা পেও না, নাও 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 আরেকটা নাও। লজ্জা পাচ্ছিস? আমি বসবো পাশে গিয়ে।
এমন তালা দিয়েছে সব বাইরে বসছে।
বাবাকে দেখে রেগে যাচ্ছে।
তোমার বাবার সাথে বন্ধুত্ব হয়ে গেলে আর
না না, ও বাবার সাথে বন্ধুত্ব ছিল, ওই যে বারবার ধমকাচ্ছে না, ওই জন্য এরকম করছে।
এবার আশীর্বাদ করছে মেশো।
ও খাবে বলে টুনুকে দেখ।
পলাশ একটু তাকাও।
কি কি হাসি, ক্লোজ আপ পড়ছে, পড়লো প্যান্টে, পড়লো প্যান্টে পড়লো।
তবে এইসবের পরে কিন্তু পলাশের ওইটা আমাকে দেখাতেই হবে। শক্তিমান ওটা কিন্তু ঘুরতেই হবে।
হ্যাঁ, পয়সা দিচ্ছে ওর, প্রচুর প্রচুর পয়সা হয়ে গেছে, আর পয়সা দিও না।
আরে নে,
পরের দিন খাবো।
নে নে দে না, শুধু বাইকটা বার কর। কি রে, কোল্ড ড্রিঙ্কস আনবো?
কোল্ড ড্রিঙ্কস না, সেই জিনিসটা
না, কোল্ড ড্রিঙ্কস আনি চ। প্রচুর রোজগার হয়ে গেছে।
এ মেয়ে দুজনে মিলে ফেলে দিল গায়ে।
এ টাকা দাও তুমি, আর কিছু দাও।
এই ক্যাডবেরিটা দাও।
ক্যাডবেরি না দিয়ে তো টাকা দিতে, ক্যাডবেরি ক্যাডবেরি খেলে দাঁতে পোকা
না, ও বরকে ক্যাডবেরি দেবে ইচ্ছা।
খাওয়া।
খাও
এই নাও ক্যাডবেরি।
দিয়ে দাও, এই মৌ দিবি। এ বুবু, মেসোকে খাওয়াবি না? খাওয়াবি না? এবার কি রে? এবার কি রে? হ্যাঁ?
দে পয়সা দে, পয়সা দে।
পয়সা দে না, নে।
সবসময় ডিউ রেখে দেয় সব কিছু দেখে।
এই ধর, এটা ধর, আমি খাই দিচ্ছি।
পয়সা দে। যা।
এটা তুলবে, হ্যাঁ, ওকে আমি পয়সা চেয়েছি, ও না করেছে।
আমরা প্রমাণ
প্রমাণ না, সবাইকে থাকতে হবে ফেসবুকেও। আরে দে রে, ভালো করে দে। এই মা, কর কর কর।
শক্তিমান দেখো না, পুরো মাথা খারাপ। পুরো মাথা খারাপ। এই বুবু তুই যাস না, তোকে নমস্কার করবে। এ আরে বলবে শক্তিমান। নাও, আর কিছু দিতে পারলাম না।
এই দেখুন এই কেকটা এনেছে আমার বোন, এনেছে কেকটা।
হ্যাঁ হ্যাঁ দে দে, সোজা করে দে, ব্যাকা করে দিস, গলে পড়বে তাহলে। ব্যাকা করে দিলে গলে পড়বে। ও
এদিকে ঘুরিয়ে দিও কেকের মুখটা।
হ্যাঁ
না, ওইদিকে কাটবে, ও ওখানে বসবে, কাটবে।
ও আচ্ছা,
বুঝেছিস?
এই ফ্যানটা, এই সুদীপ, সুদীপ
তুই এদিক দিয়ে তোল, এদিক দিয়ে।
তোরা বারবার বলিস উল্টো পাল্টা আমার হচ্ছে।
এই লাইটার এনেছো?
হ্যাঁ।
ফ্যানটা একটু
ফ্যানটা বন্ধ করো।
এই সর রে ভুতু, যেতে দে।
নে বাবু, তুমি কেক কাটবে, নেওয়া না বলো? প্লেটটা কিন্তু উল্টো আছে দেখো। কিছুই জানে না, সদ্য হয়েছে না, একটু বলে দিতে নাহলে হয়। পেট নিয়ে হয়েছে জ্বালা রে সবার তোদের।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Deep, happy birthday to you. ইয়ে। ব্যাস, মাকে দাও, বাবুকে দাও, মনাকে দাও, রিয়াকে দাও, সবাইকে ওই টুকরো দিয়ে খাইয়ে দাও। হ্যাঁ,
তোমার জন্য তো জন্মদিন পালন হচ্ছে, তোমার জন্য তো এসছি পৃথিবীতে। তুমি আগে আমার
ওর একটু
সব পুরোনো ডায়লগ।
বাবুকে দাও। তুমি এবার
এই ওদেরকে দেবে না?
হ্যাঁ, এই যে ও দেবে।
ক্রিমটা দিয়ে তুলে রাখবে, ভেতরটা দে।
হুম, ক্রিমটা দিও না, ক্রিমটা দিও না, ক্রিম দিও না।
খাওয়ার জন্য তখন
গন্ধটা ভালো লাগছে, কেকটা ভালো লাগছে।
টুনুকে দাও।
মা, দাঁত দিয়ে খেলে দিচ্ছিস কেন কা? ওর ভালো লাগছে না।
না না, ভালো লাগছে।
বুঝবি? এই ও দেখে আছে।
বাবা, না জন্মদিন কে মাখাচ্ছে?
হ্যাঁ, ওকে
তুমি কথা বলছো, তুমি ছাড় পাবে নাকি? তুমি ছাড় পাবে?
বাবা, আরে আগে খা রে, মুখে রে,
দারুণ লাগছে
বুবুকে।
ওকে, আমাকে না।
কেক ডিস্ট্রিবিউট হচ্ছে।
এই গোলাপ ফুলটা।
পদ্ম ফুল, কত কিছু আমি ধরবো, পদ্ম মদ্ম।
মাসি নিয়েছো?
না,
নাও নাও, সবাইকে নাও, তুমি নাও। সুদীপটা এখন খাবে না, ওকে দিয়ে দিয়েছি, দিয়ে খেয়ে বসে থাক।
মেকআপ নষ্ট হয়ে গেছে, মেকআপ তুলছে, কেকের মেকআপ, কেক দিয়ে ফেসিয়াল করেছিল,
বার্থডে বয় কে দে, বার্থডে বয় কে।
কেক দিয়ে ফেসিয়াল করেছিল এই মেয়েটা, তুলছে এখন।
দাদাকে দি, দাদাকে
আর তোমার ফেসিয়াল হয়ে গেছে বলো?
আমার ফেসিয়াল হয়ে গেছে, একদম।
একদম সাদা, হচ্ছে পলাশ দাদা।
ব্লিচ করেছি আমি।
বাবা তুই আবার চুল ঠিক করছিস?
আমি নিচ্ছি। এই শোনো, আমাকে ওপরে ক্রিমটা দিও না,
কি দেবো?
আমাকে দাও কেক কাটো, অল্প করে কাটো।
নিজে রেখে দে, নিজে রেখে
ওকে দিও না, সুগার হয়েছে।
কি বলছিস?
সুগার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমটা বাদ দিও।
আরে তোর সুগার হয়েছে?
একদম বাজে লোক যেন না হয় লোকে বলে।
হ্যাঁ, কে খাবে? ও বাবা, গোলাপ খাবো না, ক্রিমটাই খাবো না।
এই তুমি নাও, আর মাসির জন্য হ্যাঁ।
তোমাকে দিয়েছো তো?
এই গোলাপটা তুমি খাও।
মনাকে দিয়েছো গোলাপটা? তো মাকে দিয়ে দাও না, মা খাক। মাকে দাও গোলাপ, খাও।
না না, তুমি খাও,
খাও না, তুমি খাও না।
ক্রিমটা নাও না।
এটা মাসিকে পাঠিয়ে দেবো।
নে, যেটা
মনা, এই রিয়া, হ্যাঁ
ওটাকে ফ্রিজে ঢুকিয়ে দাও।
কি গো?
ওইটা মাসিকে পাঠিয়ে দেবো।
ও আচ্ছা, এটা কি এগলেস? এগলেস, একটা এগলেস লেখা থাকে তো।
কে জানে, জিজ্ঞেস করিনি তো।
হ্যাঁ,
না না, এগের গন্ধ আছে।
দেখ তাহলে কোথায় লেখা আছে?
ওখানে লেখা রাখবে।
তা কোথায় লেখা থাকবে?
হতেও পারে।
না না, এগের গন্ধ নেই।
ও
তুই আর চিটিং বাজ, তখন বলে কি গন্ধ আছে, এখন বলে না
না না, আরে এগলেস বোধ হয়।
ও তোমাদের মঙ্গলবার, আমার বলা মনেও ছিল না, আমি ওইটা ভেবেও বলি।
আমরা কেটে কেটে ধরি না।
ও অদ্ভুত, নিরামিষ খায় কিন্তু পেঁয়াজ রসুন খায়।
হ্যাঁ, পেঁয়াজ রসুন কিসের ভেজ? নন ভেজ কোন অ্যাঙ্গেল দিয়ে?
বলো, একটা ফল তো।
বজরংবলীর ইয়ে করো তো?
হুম।
হ্যাঁ, আবার কি?
বজরংবলী স্বয়ং বলেছে পেঁয়াজ রসুন
খাবো না তোর বাড়িতে এসে আমি আর।
মুখের মধ্যে দেখো না কি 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 করছে।
টুনুটা তো খেলোই না।
মাম
ও খেলো না রে, মুখে সে একদম চটকে দিতে গেলাম।
না থাক, ওষুধ খাবে এক্ষুনি।
ভাত ডাল আর ডিম এটা।
না, যখন এটা নিয়ে না কাজে হেভি হয়েছে খেতে, আমি খেতে পারছি
ঠিক আছে, না পারলে রেখে দাও না, জোর করে
হেভি হয়েছে কিন্তু খেতে পারছি
না। ও তাহলে
খেয়েছি তো অনেক।
ঠিক আছে, যেটুকু খাবে কোনো
হ্যাঁ, তুমি যেটুকু পারবে খাও না।
আমার পায়খানা সহ্য হবে না।
আমার কিচ্ছু লাগবে না।
ও পায়েস খায় না, ও পায়েস খায় না, ও পায়েস খায় না।
মিষ্টি তো খায়।
সে যদি খায়
অনেক বিরিয়ানি খেয়েছি।
না, অনেক বিরিয়ানি খেয়েছি।
এই বিরিয়ানিটা ভালো হয়েছিল? বিরিয়ানিটা ভালো হয়েছিল, শুধু পোলাওটা টেস্ট করতে পারলাম না। বিরিয়ানির পরে আমি পোলাওটা দেখতে পাচ্ছি না, হচ্ছে আসল কথা।
আগে হলে
দেখতে হবে না, যারা দেখেছে তারা বুঝেছে, তাই না?
আমি তো টেস্ট করেছি গো।
হ্যাঁ,
जो दिखेगा वही बिकेगा।
না, সবার প্রথম আমি খেয়েছি বিরিয়ানিটা, এই পোলাওটা।
এই পোলাওটা
হুম হ্যাঁ হ্যাঁ, পেট
হয়ে গেল, পেট ভরে গেল।
দেখুন,
ভরে গেছে বলে এধারে এসছে।
অর্ধেক অর্ধেক তো, আবার একটু ঘুরে ঘুরে আবার আসবে।
এই দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে দেখুন। একটু বেশি সেদ্ধ হয়ে গেছে মাংসগুলো, দেখুন মাংস খুলে গেছে।
এই রান্নাঘরে একটু ঢুকিয়ে দাও না সুদীপ।
ওই গেছে।
হ্যাঁ, বেসিনের ওপরে রেখে দাও।
এই যে মা খাচ্ছে, কেমন আছে মা?
খুব খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে,
টেস্টি
একদম টেস্টি।
টেস্টি, ওই দেখুন মেসো বলছে টেস্টি।
আলু।
আর টুটু,
আলু দেখাচ্ছে।
এই যে আলুর দম হেভি কষানো।
এই আলুটা নরম হয়েছে না?
হুম,
হুম,
বিরিয়ানি আরোটা নরম হয়েছে।
নরম হতো না, নরম।
খুব ভালো হয়েছে খেতে,
বলো কি গো?
কেমন? হুম,
দারুণ দারুণ।
টুটু, দই ভাতটা কেমন হয়েছে বাবা বলে দাও তোমার দই ভাত।
হুম।
দেখুন এই যে মাংস একটু নিলাম, একটু আলু নিলাম,
কপ করে মেরে দিলাম।
একদম কপ করে মেরে দিলাম বাইটটা দেখুন। হুম, স্বর্গ স্বর্গ।
খুব ইয়ে হয়েছে, ওর ভালো বুদ্ধি হয়েছে এখন,
সবাই এখন বিশ্রাম নিচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই জন্য ও বলেছে।
তো বন্ধুরা আজকে দেখলেন না আমাদের জন্মদিন কিভাবে পালন হলো না হলো, আপনাদেরকে সব কিছু শেয়ার করলাম। আমাদের ছোট্ট পরিবারে আমরা সবাই মিলে এইভাবে আনন্দ করে থাকতে ভালোবাসি। আপনারা সঙ্গে থাকবেন, এভাবেই আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা যতটা পারবো তুলে ধরবো, আপনাদেরকে ভিডিওগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে। আজ আজ এই পর্যন্তই ব্লগটি, পরবর্তী আবার ব্লগ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবো। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।